কুলেখাড়া, এটা বলছি।
Hey hello everyone, welcome back to my channel Tulsi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো বড়দের প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগ ভিডিও শুরু করছি। তো ব্লগের শুরুতেই তোমরা দেখতে পেলে যে মা চাল ভাজছিল। আসলে সকালে তেমন কিছু খাবার ছিল না বলে মা চাল ভেজে নিয়েছে, তো ওটাই আমরা লাল চার সঙ্গে খেয়েছি। এখন আমরা চলে এসেছি তেরো রকমের শাক তুলতে। তো শাকটা তুলে নিই, চলো।
ভালো করে দিয়ে দিতে লাগবে। ওই যে ওই যে ওই যে যেগুলো না, ওই যে না।
তো দেখো শাক খুঁজতে খুঁজতে আমরা কোথায় চলে এসেছি। তো মা এখানে শাক খুঁজছে আর আমাকে বলছে তুই বাড়ি যা, আমি শাক নিয়ে আসছি। তো আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখতে পাচ্ছি যে মা আমাদের বাড়ির পাশের যে দিদা বাড়ি আছে তাদের পুকুর পাড়েই শাক তুলছে, বাড়িতে বসেই দেখা যাচ্ছিলো আর কি। তাই আমি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো সকালের খাবার খেতে খেতেই আমরা একটা প্ল্যান করেছি, মানে এক জায়গায় যাব একজনকে আনতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। মা আট রকমের শাক এনেছে, তাই পাঁচ রকমের শাক আমাকে তুলতে হবে। আসলে আজকে ভাদ্র মাসের তেরো তারিখ, তো আমাদের আজকে তেরো রকমের শাক খেতে হয়। তার আগের দিন আমরা খেয়েছি বারো রকমের, আজকে হচ্ছে তেরো রকমের। তো চলো আর পাঁচ রকমের শাক আমি তুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো চলো মা আর আমি কি কি শাক তুললাম তোমাদেরকেও দেখাই।
হচ্ছে নিম পাতা, তারপর এটা হচ্ছে ঢেঁকির শাক, এটা হচ্ছে পুঁই শাকের মানে পুঁই শাক, এটা হচ্ছে এটা হচ্ছে লাউ পাতা, এটা হচ্ছে হেঁচি শাক, এটা হচ্ছে পাট শাক, তারপর এটা হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে রসুন বলে এটাকে অনেকে, তারপরে এটা হচ্ছে কুলেখাড়া, এটা হচ্ছে ঝিঙে ঝিঙে পাতা, আর এটা হচ্ছে ডাঁটা শাক। এটা জানি না কি বলে, এটা কি যে শাক আমি নামটা ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে কচু পাতা। এটা হচ্ছে আমাদের তেরো রকমের শাক। মা এদিকে লতা বাচ্ছে, আজকে লতা রান্না করা হবে।
তো দেখো এদিকে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নেব। আজকের মেনুতে ছিল, তোমরা তো দেখতেই পেলে যে আজকে তেরো রকমের শাক রান্না করা হয়েছে আর লতা। তো তোমরা কারা কারা ভাদ্র মাসের বারো তারিখে বা তেরো তারিখে এরকম নানান রকমারি শাক খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া চান করার পর আমি একটু রেডি হয়েছিলাম শর্ট ভিডিও বানানোর জন্য। আর এত প্রচণ্ড গরম পড়েছে কি বলি, মানে রেডি হয়ে থাকাই যাচ্ছিল না। তো দেখো যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে এক জায়গায় যাবো একজনকে আনতে, তো তার জন্য মা আর আমি রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। আর বাইরেটা প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল, মানে থাকাই যাচ্ছিল না, আর আমাদের কাছে ছাতা ছিল না। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা টোটো পেয়ে গেছিলাম, তো ওই টোটোতে করেই এখন যাচ্ছি। তো চলো আগে ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। তারপর মা একটু ব্যাংকে গেছিলো, তো আমাদের সঙ্গে আরও দুজন যাবে, মানে আমার বান্ধবী, তারাও চলে এসেছে। তো চলো এবার রওনা দেওয়া যাক।
তো দেখো আমরা চলে এসেছি, আমরা এসেছি হচ্ছে একটা মেলায়, এটা হচ্ছে শ্রাবণী মেলা। তো এখান থেকে কাকে নিয়ে যাই কি নিয়ে যাই সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। এই মেলায় এসে শুধু আমার মাথাটা ঘুরছিল যে কোনটা নিব আর কোনটা নিব না। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, আমরা যাব এখন কফি হাউসে। মেলাতে তেমন কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে কফি হাউসে। তো দেখো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে আলু পুরি, চারজনই আলু পুরি নিয়েছি। তো চলো আগে খেয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম একটু শপিং মলে, মানে দেখতে কি কি কালেকশন এসেছে পুজোর জন্য। তো চলো আগে ভিতরে যাই, দেখি কীরকম কালেকশন এসেছে। তো ভিতরে গিয়ে দেখি বেশি একটা ভালো কালেকশন আসেনি, মানে যেরকম দেখে যাই সেরকমই আছে। পুজোর জন্য সেরকম একটা কিছু ভালো এখনও আসেনি, তো আসবে শুনলাম, তো তাই আমরা বেরিয়ে চলে এসেছি, কিছু কেনাকাটা করিনি। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো বান্ধবীদের টাটা বলে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো এখন বলছি কাকে নিয়ে এসেছি। আমরা নিয়ে এসেছি হচ্ছে মহাদেবকে, মানে অনেক দিন থেকেই মায়ের ইচ্ছে ছিল যে মহাদেবকে নিয়ে আসবে, তো ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হলো মায়ের। তারপর আমি একটা মেলা থেকে এই যে ব্যাগটা কিনেছি হচ্ছে একশো টাকা দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো দিন। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, bye.